আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লামা ইবনে কাসির বলেন, এটা হচ্ছে সেই মাস যে মাসে সকল নবীগণের ওপর আল্লাহ তাআলার কিতাবসমূহ নাজিল করা হয়েছে। তবে রমজান মাস শুধু কোরআন নাজিলের মাস নয়, সকল আসমানি কিতাব নাজিলেরও মাস। রমজান মাসের ছয় তারিখে মুসা আলাইহিসসালামের ওপর তাওরাত কিতাব নাজিল হয়। এ মাসের আঠারো তারিখে দাউদ আলাইহিসসালামের ওপর জবর ইনজিল জবুর কিতাব নাজিল হয় এবং কি তেরো তারিখ, এ মাসেরই তেরো তারিখে ঈসা আলাইহিসসালামের ওপর ইনজিল কিতাব নাজিল হয় এবং শেষ দশ দিনের কোনো এক বিজোড় রাতে মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ হয়। আমরা সকলে জানি যে কোরআন নাজিলের এই রাতকে লাইলাতুল কদর এবং কদরের রাত্রি বলা হয়। শুধু তাই নয়, এ মাসের দ্বিতীয় হিজরির সতেরোই রমাদান বদর যুদ্ধ সংঘটিত হয় এবং সেই যুদ্ধে মুসলমানরা বিজয় হয়। শুধু তাই নয়, অষ্টম হিজরির বিশে রমাদান বিশে রমজান মক্কা বিজয় হয়। এ মাসে অনেক ঘটনা রয়েছে, তার মধ্যে রমজানের প্রথম রাত্রিতে ইব্রাহিম আলাইহিসসালামের ওপর সহিফা নাজিল হয়। তেরোই রমাদান আমর বিন আসের নেতৃত্বে জেরুজালেম বিজয় হয়। এই রমজান মাসেই হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নির্মমভাবে শহীদ হন, যা নারীদের মধ্যে সর্বপ্রথম শহীদ। এই রমজান মাসের অনেক ইতিহাস রয়েছে। এই রমজান মাসেই তারেক বিন জিয়াদের নেতৃত্বে স্পেন বিজয় হয়। এই কারণে এই মাসটিকে অতি মহিমান্বিত মাস বলা হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এটা ছিল সংক্ষিপ্ত এ মাসের ইতিহাস।